স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে।
এভাবেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুন্ডাদের হাত থেকে বাঁচাচ্ছিলেন শিবির নেতা। যে শিবিরকে নিয়ে এখনও উঠতে বসতে বিষোদাগার করে বিএনপি নেতারা, সেই শিবির নেতারাই আওয়ামী হামলা থেকে রক্ষা করল বিএনপি নেতাকে, যার জন্য প্রশংসায় ভাসছেন এই শিবির নেতা। দর্শক, ডান্ডাভেরি পড়া কে এই শিবির নেতা মারুফ রহমান, কি তার পরিচয়? চলুন তার বিস্তারিত জেনে আসি আজকের এই ভিডিওতে। আর আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফরে যাওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিউ ইয়র্কে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হন। বিমানবন্দর ত্যাগের সময় স্থানীয় awami league সমর্থকদের প্রতিবাদ এবং উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে তাকে নিরাপদে গাড়িতে তুলে দেন একজন প্রবাসী বাংলাদেশি যুবক। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন ওই যুবক, যার পরিচয় উঠে এসেছে সাবেক শিবির নেতা হিসেবে। জানা গেছে, ঘটনার সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাও সঙ্গে ছিলেন। বিমানবন্দর থেকে বেরিয়ে আসার সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা উচ্চস্বরে স্লোগান ও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। এমনকি আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনাও ঘটে। এই ঘটনায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মী মিজানকে নিউ ইয়র্ক পুলিশ গ্রেফতার করেছে বলে জানা গেছে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, আওয়ামী সমর্থকদের বাধা উপেক্ষা করে সাহসিকতার সঙ্গে বিএনপি মহাসচিবকে নিরাপদে গাড়িতে তুলে দিচ্ছেন এক যুবক। পরে জানা যায়, ওই যুবক হলেন সিলেট মহানগরীর শাবিপ্রবি এলাকার বাসিন্দা মারুফ রহমান। তিনি দেশে থাকাকালে সিলেট মহানগর শিবিরের আওতাধীন বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা শাখার সভাপতি ছিলেন। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তাকে নিয়ে প্রশংসার বন্যা। যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক এবং সিলেট প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল মাহমুদ তার এক ফেসবুক পোস্টে লেখেন, বিএনপির উচিত সাহসী মারুফ রহমানকে বীরোচিত সংবর্ধনা দেওয়া। তাকে কেন্দ্র করে সিলেটের রাজনৈতিক অঙ্গনেও আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, রাজনৈতিক মতাদর্শ যেমনই হোক, এমন পরিস্থিতিতে একজন নেতা বা সফরসঙ্গীর নিরাপত্তায় এগিয়ে আসা প্রশংসার দাবি রাখে। প্রসঙ্গত, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের পাঁচজন রাজনৈতিক উপদেষ্টার সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির আখতার হোসেন, তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির। সফরের শুরুতেই নিউ ইয়র্কে উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রবাসী awami league ও বিএনপি জামাত সমর্থকদের মধ্যে। তবে কোনো বড় ধরনের সংঘর্ষ না হলেও পরিস্থিতি ছিল বেশ টানটান।